নমস্কার, আজকে শনির রাশি পরিবর্তন নিয়ে বলবো। কর্কট রাশি 30 বছর বাদে শনির এই রাশি পরিবর্তন, অর্থাৎ কুম্ভ রাশিতে মীন রাশিতে প্রবেশ করায় 29শে মার্চ 2025। তার জন্য কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে আপনার ঢাইয়া মুক্ত জীবন হচ্ছে। শনিদেব মীন রাশিতে গমন করায় আপনার যে ঢাইয়া কেটে যাচ্ছে, সব কাজে আপনার ডেভেলপ আসবে। আপনার সব মানে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হবে, আপনি যদি অবিবাহিত হন আপনার বিয়ে হওয়ার যোগাযোগ আসবে, বিয়ে হয়ে যেতে পারে। আপনি যদি সন্তান ধারণের প্ল্যান করেন সেখানে সাকসেস পাবেন। এবং আপনার অষ্টম ঘর থেকে নবম ঘরে শনি যাচ্ছে, শনি নবম ঘরে কিন্তু ভাগ্যবৃদ্ধি, ধনবৃদ্ধি এবং সাকসেসের জায়গাটা মানে দেখাচ্ছে। সুতরাং বিদ্যা বলুন, কেরিয়ার বলুন, পদ বলুন, প্রমোশন বলুন, পারফরমেন্স বলুন, সব দিক দিয়ে কিন্তু আপনার ডেভেলপ হবে এবং টেনশন থেকে আপনি মুক্তি পাবেন। গত 2.5 বছর যা আপনি মানে নানা রকম বাধা বিঘ্ন সম্মুখীন হয়েছে সেগুলোতে কাটিয়ে আগামী 2.5 বছর আপনি যে যতটা ডেভেলপ পাবেন সেটা আপনার ধরাছোঁয়ার বাইরে। এটা কিন্তু আমি আপনাদের সংক্ষিপ্ত আকারে দিচ্ছি। এই যে শনি তিন দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি, এটা কিন্তু আপনার মানে কি বলে পারফরমেন্সে যারা যথেষ্ট ভালো হবে, বিদ্যা যারা যথেষ্ট ভালো হবে, সমস্ত রকম চাপ আপনি মুক্ত হবেন। ইন ডিটেলটা রয়েছে আমার Dig Darsan চ্যানেলে, নিচে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখানে যদি আপনারা প্রেস করেন পুরো ডিটেলটা আপনি সেখানে আরো পেয়ে যাবেন। কেন আগামী 2.5 বছর বা এই যে শনি তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টির মাধ্যমে আপনার কি ভালো এফেক্ট বা কি পজিটিভ এফেক্ট দেবে পুরোটাই আপনি ডিটেলে পেয়ে যাবেন যদি সেটা আপনি Dig Darsan চ্যানেলকে সার্চ করেন। ভালো থাকবেন, নমস্কার।